কিন্তু আমরা টাকা বারবার আপনাদের অঞ্চলকে দিতে চেয়েছি যে আপনারা টাকাটা নিয়ে এলাকার রাস্তাটা করুন, কিন্তু আপনাদের প্রধান ভয় পায়, কারণ বিজেপির আমরা মন্ত্রী, উনি ভাবে তাই। আসলে তো আমরা সবার মন্ত্রী।
এবার আপনি যদি একটু সাপোর্ট করেন নিশ্চয়ই নেবে।
এবারে আমি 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 না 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 আমি আমি এক্ষুনি টাকা দিতে চাই।
আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে আমাদের কাছে অবশ্যই।
যদি আপনাদের এখানে প্রধান টাকা নিতে চায় না, তৃণমূলের প্রধান চাকরি চলে যাবে।
কোচবিহারের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিককে সামনে পেয়ে উন্নয়ন নিয়ে অভিযোগ করলেন কোচবিহার-১ ব্লকের গুড়িয়াহাটি-১ গ্রাম পঞ্চায়েতের শ্যামাপ্রসাদ কলোনির বাসিন্দারা। এদিন কেন্দ্রীয় মন্ত্রী ভোট প্রচারে গেলে স্থানীয় বাসিন্দারা এলাকার বেহাল রাস্তা, পানীয় জলের সমস্যা, বেহাল নিকাশি নিয়ে তাকে অভিযোগ জানান। অভিযোগ পেয়ে কেন্দ্রীয় মন্ত্রী জানান তিনি টাকা দিতে প্রস্তুত, কিন্তু তৃণমূলের প্রধান টাকা নিতে রাজি নন। যদিও গুড়িয়াহাটি-২ গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল মল্লিক জানান নিশীথ প্রামাণিক ভুল বলছেন, এখন লোকসভা নির্বাচন, তাই এতদিনে তার দেখা মিলেছে।
জলের খুবই কষ্ট, সামান্য বৃষ্টিতে আমরা বেরোতে পারি না, বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যেতে পারছি না। ড্রেনের অবস্থা খুবই খারাপ, আপনি জাস্ট দেখুন একবার।
আমাদের এখানে বর্ষা হলে ঘরে ঘরে সবার জল ঢুকে যায়। হ্যাঁ, ড্রেনগুলো একদম মশায় ভর্তি হয়ে গেছে, সেই ড্রেনগুলো অব্দি পরিষ্কার করছে না।
মন্ত্রী কি বলল?
মন্ত্রী বলল যে প্রধান তো তৃণমূলের, আমাদের আনো, আমরা করে দেবো। আর আমরা তো টাকা দিতে চাচ্ছি, কিন্তু ওরা তো নেয় না।
দেখুন, আমাদের বোর্ড গত 6 মাস হলো হয়েছে নতুন। আমরা ইতিমধ্যে 20 থেকে 25খানা রাস্তা, পানীয় জলের 4টা রিজার্ভার এবং সেই সঙ্গে আপনার ড্রেন সংস্কার থেকে শুরু করে প্রচুর পরিকল্পনা এবং কাজকর্ম করছি। এবার নিশীথ প্রামাণিক যে তিনি বলেছেন কথাটা, উনি বসন্তের কোকিল, ঠিক আছে, উনি এসে এখানে বাজার গরম করার জন্য এসেছেন আর আমাদের বোর্ডের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছেন। অ্যাকচুয়ালি উনি 5 বছর কোনো কিছু করেননি, ওনাকে একটা কিছু জবাবদিহি করতে হবে, তার জন্যই তিনি তার বক্তব্য রেখেছেন।
দিনহাটা থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।